বলে সিংহের রাজত্বই মানায়, সিংহ ঘুমায় গেছে মানে এই নয় যে শিকার করা ভুইলা গেছে। Awami League সেই ঘুমন্ত সিংহ, জাগ্রত করলেই মহাবিপদ। এক এগারো নাম্বার সিগন্যাল চলবো, পুরাই রেড অ্যালার্ট। সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও, আরেকটা যুদ্ধ করা লাগবে। ওইটা হবে বাঁচা মরার যুদ্ধ, ওইটা হবে নিজের অস্তিত্ব, সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। একাত্তরে হাত যে হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
খুব শীঘ্রই ইমার্জেন্সি গভর্নমেন্ট আসতেছে, মানে জরুরি সরকার। সেই সরকার ইউনূসকে সরিয়ে ক্ষমতা নিয়ে নিবে এবং তারাই একটি নির্বাচনের আয়োজন করবে এবং সেই সরকার এই ইউনূসের মতো হাসিনার উপরে এত কঠোর হবে না, সেই সরকার হাসিনাকে আবার ফিরিয়ে আনবে।
আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠিত করব এবং বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আমরা যে কোনো মূল্যেই দখলদার শক্তির বিদায় নিশ্চিত করব বাংলাদেশের জনগণকে বিজয়ী করার জন্য। এবং ক্ষমতা যতই অন্ধ হোক, জনতার জাগরণের প্রলয় কখনো বন্ধ হবে না এবং বাংলাদেশের জনগণ বিজয়ী হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের দেশে ফিরে আসার হালকা সম্ভাবনাও যখন দেখা দেবে, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই একযোগে তৎপর হবে, একে একে সব ষড়যন্ত্রকারীকে আটক করবে, পালাবার সুযোগও তারা পাবে না।
তখন ভাই জোর করে কোনো কিছু হয় না। এই বাংলাদেশে মানুষের কথা বললাম, লেখা রাখেন আজকে কয় তারিখ, অগস্ট মাসের কয় তারিখে ভিডিওটা আমি করতেছি, ত্রিশ তারিখে নাকি অগস্ট মাসের ত্রিশ তারিখে, এই আমেরিকার সময় সকাল দশটা বাজে ভিডিওটা আমি করতেছি। আপনার কাগজে কলমে লেখা রাখেন। যদি এই অবস্থা চলতে থাকে, এই ধরনের উচ্ছৃঙ্খলভাবে যদি দেশ চলতে থাকে, চুরি, বদমাশি, লুটপাট, হাহাকার, বুঝছেন, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা চরম অবনতি, বিধ্বস্ত অবস্থা, এইভাবে যদি চলতে থাকে, এই বাংলাদেশের মানুষকে পায়ে ধরে গিয়া পায়ে ধরে গিয়া নয়াদিল্লি থেকে পায়ে ধরে গিয়া এই আপাকে নিয়ে আসবে, যদি আপা ততদিন পর্যন্ত বেঁচে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। চলুন ছোট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
তখন ভাই জোর করে কোনো কিছু হয় না। এই বাংলাদেশে মানুষের কথা বললাম, লেখা রাখেন আজকে কয় তারিখ, অগস্ট মাসের কয় তারিখে ভিডিওটা আমি করতেছি, ত্রিশ তারিখে নাকি অগস্ট মাসের ত্রিশ তারিখে, এই আমেরিকার সময় সকাল দশটা বাজে ভিডিওটা আমি করতেছি। আপনার কাগজে কলমে লেখা রাখেন। যদি এই অবস্থা চলতে থাকে, এই ধরনের উচ্ছৃঙ্খলভাবে যদি দেশ চলতে থাকে, চুরি, বদমাশি, লুটপাট, হাহাকার, বুঝছেন, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা চরম অবনতি, বিধ্বস্ত অবস্থা, এইভাবে যদি চলতে থাকে, এই বাংলাদেশের মানুষকে পায়ে ধরে গিয়া পায়ে ধরে গিয়া নয়াদিল্লি থেকে পায়ে ধরে গিয়া এই আপাকে নিয়ে আসবে, যদি আপা ততদিন পর্যন্ত বেঁচে থাকে। এই বইলে রাখলাম, কাগজে লিখে রাখেন।
বুঝছেন? তো যাই হোক, হাসনাত আব্দুল্লাহ সাহেব তো এগুলোই লিখছে আর কি। তো জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য তো করেন, জাতীয় পার্টি নিষিদ্ধ, জাতীয় পার্টি নিষিদ্ধ করলে কি করলেই বা কি হইব, বুঝছেন? আপনারা আপনারাই থাকবেন, করেন, নির্বাচন করেন, আসেন, দেশ চালান, ভালো, দোয়া করি আপনাদের জন্য, আসেন আসেন, দেশ চালান, আল্লাহ আপনাদের উপর রহমত দান করুক, সৎভাবে নিয়তটা ঠিক রেখেন, দেশ চালান, ভয়ের কোনো কিছু নাই, আওয়ামী লীগ আসবে না। আপনারা যতদিন পর্যন্ত ভালো থাকবেন, সভ্য এবং সুন্দরভাবে দেশ চালাবেন, ভয়ের কোনো কারণ নেই। আওয়ামী লীগকে মানুষ, বাংলাদেশের মানুষ মানে এমনিতে আসতে দেবেন, আর আওয়ামী লীগ আসতে পারবে না, কারণ আওয়ামী লীগকে ভুলে যাবে আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালো কাজকর্ম দেখা। কিন্তু আপনারা যত যতদিন পর্যন্ত বদমাইশি করতে থাকবেন আর একের পর এক রেকর্ড করে যেতে থাকবেন চুরি বদমাইশি, তখন ভাই আপা is coming back, আপা will come back, আপা will come back. দেন কি হইব? রাব্বা রাব্বা জাতীয় পার্টি নিষিদ্ধ কইরা, হ্যারে নিষিদ্ধ কইরা, হ্যারে নিষিদ্ধ কইরা বলছেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না, আপা ঠিকই আসবে, একেবারে রাব্বা রাব্বা করে দেবে, বলছেন। নৌকা গেছে যে পথে, জাতীয় পার্টি যাবে সেই পথে। নৌকা গেছে যে পথে, জাপা মানে কি জাতীয় পার্টি যাবে সেই পথে। তো এই স্লোগান গতকাল থেকে ঢাকা শহরের আশেপাশে নানান জায়গায় মানুষ চিল্লাচিল্লি করতেছে, ঝটিকা মিছিল বের করতেছে। ইভেন শুধু তাই না, বাংলাদেশের বিভিন্ন জেলাতে যেখানে জাতীয় পার্টির অফিস ছিল, তো দেখলাম সেখানে তারা অগ্নিসংযোগ, মানে জ্বালাও পোড়াও অফিস পুড়ে টুড়ে দেওয়া, ব্যানার ট্যানার নামানো। সেখানে আবার দেখলাম আমাদের এরশাদ চাচার ছবিও। তো এরশাদ চাচার ছবি যখন নামে তারা পাড়াচ্ছিল এবং মানে পাও দিয়া ঠ্যাং দিয়ে আর কি পাড়াচ্ছিল। তো তারপরে আবার তার ছবিতে আগুন লাগাচ্ছিল, মানে ওই পোস্টার টোস্টার আগুন লাগাচ্ছিল, মানে লাগান জাতীয় পার্টির পোস্টার টোস্টার লাগান। কিন্তু এই এরশাদ চাচার প্রতি আমার একটা সিম্প্যাথি আছে, বুঝছেন? কি জানি না আসলে কি জানো, কারণ এরশাদ চাচা যে আমলে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন সে আমলে আমি অনেক ছোট, বুঝছেন, আমার ভোটের বয়স হয়নি, অনেক ছোট ছিলাম। তো যতদূর শুনছি, যতদূর দেখি বা যতদূর বুঝি, সেই সেই সময়টা কেন জানি ভালোই ছিল বর্তমান সময়ের তুলনায়। তো যার ফলে এই চাচা যত অপরাধ করুক এরশাদ চাচা, তো তার প্রতি আমার একটা সফট কর্নার রয়েই গিয়েছে। তো যখন দেখলাম তার ছবিকে আপনারা পাড়াচ্ছেন, আগুনে পুড়াইতেছেন, একটু খারাপই লাগলো। তো যাই হোক, আজকের ভিডিও যে মূল প্রসঙ্গ সেটা হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য এখন তো দেখলাম সরকার থেকে নিয়ে শুরু করে ছোট বড় অনেক দল আছে, তো তারা একই কথা বলতেছে যে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টিকে ওইভাবে নিষিদ্ধ করতে হবে। তো কেন নিষিদ্ধ করতে হবে? মূল সমস্যাটা যেখানে হয়েছে গিয়ে সেখানে হইলো এই এনসিপি পার্টি যে সিপাহ সালার, এনসিপি পার্টি যে সিপাহ সালার বলতে পারেন বাংলাদেশের পরবর্তী যদি এনসিপি কোনো কারণে ক্ষমতায় আসে তাহলে এই হাসনাত আবদুল্লাহ সম্ভবত বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
যদি প্রধানমন্ত্রীর পদে যদি ধাক্কা ধাক্কিতে না টিকে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী, হুম তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী। আর স্বরাষ্ট্র মানে প্রধানমন্ত্রীর পর কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা কিন্তু সবচেয়ে প্রতাপশালী, সবচেয়ে প্রতাপশালী। তো স্বরাষ্ট্রমন্ত্রীর পদে যদি ধাক্কা ধাক্কিতে না টিকতে পারে তাহলে কি, তারপরে তারপরে পজিশন কি? তাহলে মানে নৌকা মন্ত্রী নাকি, ওই যে নৌ পরিবহন মন্ত্রী ছিল একটা, মানে তারপরে নৌকা মন্ত্রী হলে হতেও পারে। তো হাসনাত আবদুল্লাহ সাহেব একটা পোস্ট দিয়েছেন, এখন আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি তার এক্স্যাক্টলি একুশ ঘন্টা আগে। তো সে সেখানে লিখেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি এগারোই মার্চ প্রকাশ করে দিই, অর্থাৎ Awami League is coming back এবং তার একটা প্ল্যান করছে। সে প্ল্যান কেমনি কিভাবে কি করছে তা তো আমি জানি না, এগুলো সরাসরি সে বলেনি। সে বলছে এগারোই মার্চ সে সেটা প্রকাশ করে দিয়েছে, হাসনাত আবদুল্লাহ সেটা প্রকাশ করে দিছে যে হে হে সবাই সাবধান হও, হে হে সবাই সাবধান হও, আপা is coming back. আর আপা যদি কামিং ব্যাক করে, হাম তো লট গায়া লুট গায়া, হাম জব হাম হাম সব জো হে হাম সব জো হে লট গায়া লুট গায়া, বুঝছেন? যদি আপা ব্যাক করে রাব্বা রাব্বা করে দেবো। আমি বলি না আপা ব্যাক করলে রাব্বা রাব্বা করে দেবো, আপা এগুলো সহ্য করবে না, বুঝছেন? আপা এগুলো সহ্য করবে না। তো সে কি করছে, সে আপা আসার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা বলে সে ফাঁস করে দিছে এগারোই মার্চ। কিভাবে ফাঁস করছে আমরা জানি না, এটা আপনার হাসনাত আবদুল্লাহকে জিজ্ঞেস করেন। তো সে বলে প্রকাশ করে দিছে, প্রকাশ করার পর সেই প্ল্যানটাও নষ্ট হয়ে গেছে। Awami League Awami League is coming back, this plan has been কি হ্যাজ বিন ফেইল্ড, এটা ফেইল্ড হয়ে গেছে, আওয়ামী লীগের আসতে পারেনি, সে বলছে এটা ফেল করে দিছে। তারপর লিখছে সে একই গ্রুপ, মানে এখন কোন গ্রুপের কথা বলছে কে জানে, সে একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। তো আওয়ামী লীগকে আওয়ামী লীগের ফিরে আসার জন্য এখন তারা বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। আচ্ছা একটা সত্যি কথা বলেন তো, এই জুলাই বিপ্লবের পর আওয়ামী লীগে যে আসার কথাটা আমরা শুনতেছি, আওয়ামী লীগের তিন মাসও যায়নি, নব্বই দিনও যায়নি, বুঝছেন? আগস্ট মাসের আন্দোলনে নব্বই দিনও যায়নি, তিন মাসের মধ্যেই কিন্তু সবাই বলা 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 বলি শুরু করছে। তো যেভাবে ইউনূস সরকার একের পর এক ফেল মারতেছে, যেভাবে ইউনূস সরকার একের পর এক ফেল মারতেছে, কোন দিন জানে আওয়ামী লীগ আইসা পড়ে, কোন দিন জানে আওয়ামী লীগ আইসা পড়ে। ইভেন আপা নিজেও বলছে আপা যে কোনো সময় বর্ডার ওই পারে আছে, বেশি দূরে নাই, টুস করে ঢুকে যাবে। শুনছেন তো আপনি এগুলো? তো এখন খেয়াল করে দেখেন, তো এই তিন মাস পর থেকেই কিন্তু এটা আলোচনা শুরু হয়ে গেছে। তো এখন আওয়ামী লীগ আসার জন্য যে বিভিন্ন লোকের উপরে বলে ভর করতেছে, তো এর আগে কার উপরে ভর করছে যেটা সে এগারোই মার্চে ফাঁস করে দিয়েছে সেটা আমি জানি না। তো এখন বলে ভর করছে হলো জাতীয় পার্টির উপর, এবং জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।